আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং প্রতিনিয়ত রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে অবশ্যই আমার এই পেজটি এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। তো চলুন জেনে নেওয়া যাক রড সিমেন্টের দামগুলো। প্রথমে আমরা জেনে নেব রডের দামগুলো। বিএস বিএসআরএম উননব্বই হাজার একশত টাকা প্রতি টন রড, একেএস ছিয়াশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, কেএসআরএম ছিয়াশি হাজার আটশত টাকা প্রতি টন রড, রহিম চুরাশি হাজার নয়শত টাকা প্রতি ton rod, S C R M চুরাশি হাজার দুইশত টাকা প্রতি ton rod, C S R M তিরাশি হাজার ছয়শত টাকা প্রতি টন রড, আকিজ বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, Z S R M একাশি হাজার চারশত টাকা প্রতি ton rod, H R R M একাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, A S R M একাশি হাজার ছয়শত টাকা প্রতি ton rod, K S M L বিরাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, ফ্রেশ আশি হাজার সাতশত টাকা প্রতি ton rod, S A S একাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, ভিএসএল একাশি হাজার সাতশত টাকা প্রতি টন রড, আর আর এম একাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আর আইসিএল বিরাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, মুনতাহা বিরাশি হাজার দুইশত টাকা প্রতি ton rod, S S tiger আশি হাজার চারশত টাকা প্রতি টন রড, বিএসআই একাশি হাজার চারশত টাকা প্রতি টন রড। বন্ধুরা, এই ছিল রডের সর্বশেষ দাম। আমরা এখন জেনে নিব সিমেন্টের দামগুলো। ক্রাউন পিপিসি চারশত নব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন ওপিসি চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ এসপি চারশত আশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম চারশত নব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কিন চারশত পঁচাশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স চারশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস চারশত পঁচাত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, রাফার চারশত সত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারকিট চারশত পঁচাত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান চারশত সত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ চারশত পঁচাশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারকিট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। সর্বশেষ প্রিমিয়াম পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক পৃথক হতে পারে। অবশ্যই আপনারা বাছাই যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং স্ক্রিনের উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করে রড এবং সিমেন্ট নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। নাম্বারটি হচ্ছে zero one seven two eight four zero seven zero seven nine. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনারা রড সিমেন্ট সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।